এসেছি মাগুরা নোমানী ময়দানে। আর নোমানী ময়দানে আসার মূল কারণ হচ্ছে নোমানী ময়দানে নতুন একটা ড্রিঙ্কস কিংবা জুস একটা পাওয়া যাচ্ছে, যেটার নাম হচ্ছে বোবাটি। এটা মাগুরাতে সর্বপ্রথম স্ট্রিট ফুডে যোগ হয়েছে বোবাটিটা। মাগুরাতে অন্য কোথাও পাওয়া যায় কিনা আমার জানা নেই, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই সেটা কমেন্টে বলবেন। তো সেটা টেস্ট করবো, সে অভিজ্ঞতাটা আপনার সাথে শেয়ার করবো।
তাদের মেনু কার্ডটা দেখতেছি এন্ড তাদের কার্টের নাম হলো মেল্ট অ্যান্ড মিন্ট। আর আমরা এখানে তাদের বোবাটি অর্ডার করব। এখানে বোবাটির মধ্যে আছে একটা স্মল, একটা লার্জ।
এখন আমরা হচ্ছে অর্ডার করব, আর আমরা অর্ডারটা আমরা নিজেরা করবো না, তাদের কাছে বলবো তাদের কাছে কোনটা সব থেকে বেস্ট এবং ভালো হবে খেতে। আচ্ছা ভাই, এখান থেকে কোনটা নিয়ে সব থেকে বেশি ভালো হবে আপনার মতে একটু বলেন।
সবগুলোই ভালো হবে। তাহলে আমাদের এখানে হচ্ছে তিনটা নিয়ে হচ্ছে কাজ করা হচ্ছে, হ্যাঁ, যেমন জুস আইটেমও পাবেন, তারপর ফলের জুস, তারপর যদি আপনি শেক চান শেক আইটেমও পাবেন, বুবাটিতেও আছে এক সাইড সেক্টর, আর একটা আছে হচ্ছে আপনার ব্লু লেগুন মজিতো টাইপের, তারপর এইগুলা আইটেমও আছে। পাবেন। তা কিরকম জিনিস আপনি খাইতে চাচ্ছেন বা কিরকম?
এর মধ্যে যেগুলো আর কি ভালো হবে এবং খুব কিছু দেখে দেবো, ওইগুলোর মধ্যে আমাকে দিলে হবে।
তাহলে ফ্রুটস একটা দিই, তারপর আমাদের যেহেতু স্পেশাল এখানে হচ্ছে বুবাটি, তো বুবাটিতেও দিই, আর হচ্ছে আপনার ব্লু লেগুন একটা দিয়ে দিই।
আচ্ছা দিন চলো।
আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো আমাদের সামনেই তৈরি করতেছিল। কত সুন্দরভাবে তৈরি করতেছিল, আপনারা যদি দেখেন তাইলে বুঝতে পারবেন।
টোটাল আমরা এখানে তিনটা খাবার নিচ্ছি, তিনটা ড্রিঙ্ক, একটা ম্যাঙ্গো স্মুদি, একটা ব্লু মজিতো, আর একটা বোবাটি যেটা হবে চকলেট চকলেট ফ্লেভার।
এই টোটাল যে তিনটা আইটেম, এই তিনটা আইটেম প্রতিটার দাম ছিল 100 টাকা, আর আমরা নিয়েছিলাম স্মল সাইজ। এখন এটা টেস্ট করবো, এটা খেতে কেমন লাগে। আর আজকে আমি টেস্ট করবো না, আজকে টেস্ট করবো আমাদের টেস্টি উইথ রাত্রি আপু।
আমি হচ্ছে এই তিনটার ভেতর থেকে ব্লু লেগন মজিটো যেটা সেটা ট্রাই করব। আর এটার প্রাইস আসতেছে হচ্ছে 130 টাকা। আর এটা হচ্ছে এখন আমি সিপ দিয়ে দেখি যে এটা টেস্ট কেমন। মানে এটা খেয়ে আমার কাছে মনে হয়েছে যে মিন্টের যে স্মেল অ্যান্ড লেমনের যে ফ্লেভার সবকিছু একসাথে আসতেছে। ফ্লেভারটা অনেক বেশি ফ্লেভারফুল হয়েছে। আমার কাছে এটা অনেক বেশি রিফ্রেশিং লাগতেছে। মানে আপনারা যদি একটু অনেক কিছু খাওয়ার পরে একটা রিফ্রেশমেন্ট পাইতে চান তাহলে এটা আপনারা অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে স্মল সাইজ আছে যেটা হচ্ছে 90 টাকা, আর এটা হচ্ছে লার্জ সাইজ যেটা হচ্ছে 130 টাকা। তো আমি মনে করি সিঙ্গেল যদি আসেন তাহলে হচ্ছে 90 টাকাটা অর্ডার দিতে পারেন, বা যদি দুইজন আসেন তাহলে এটা আপনাদের জন্য পারফেক্ট হবে। আর এটা অনেক রিফ্রেশিং।
আমরা এখন নেক্সট যেটা সেটা অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে বোবাটি, এটা চকলেট বোবাটি, এটা দাম ছিল 100 টাকা। এটা টেস্ট করবো, এটা খেতে কেমন লাগে। আমি আগে কখনো এই বোবাটি খাই নাই, এইবারে প্রথম খাচ্ছি। কারণ আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি যা খান তাই তো ভালো লাগে, আমার কাছে যেটা ভালো লাগে আমি সেইটাই ভালোই বলছি, যেটা খারাপ লাগে সেটা খারাপই।
খেতে বেশ ভালো লাগতেছে, চকলেটের ফ্লেভারটা আসতেছে আর ঠান্ডা ঠান্ডা। নোমানী ময়দানে ভাজা পোড়া খেয়ে এসে এরকম একটা জিনিস খেলে মনটা এমনি শান্ত হয়ে যাবে।
বন্ধুরা, আজকে আমি মেল্ট অ্যান্ড মিন্টে চলে আসছি, ঠিক আছে? এসে আমের শরবত খাতে আইছি। এটা কয়টা দাম জানেন? 100 টাকা। একটা বড় সাইজ 100 টাকা, আর ছোট সাইজ মনে হয় কয় টাকা জানি না। আর সেটা বড় বিষয় না, সেটা বড় বিষয় স্ট্রয়ের মধ্যে, স্ট্র না, এটা পাইপ। আর পাইপ দিয়ে এভাবে খেতে হয়। কিভাবে খেতে হয় আপনারা জানেন না, সবে শিখাই দিচ্ছে আজকে। শুধু আম, আমের শরবত মানে আম, আর কিছু নাই। ঠিক আছে, এত কিছু জানার দরকার নাই, আপনারা খেতে চলে আসেন। আর কি কি খাবেন?
আমরা যে আইটেমগুলো অর্ডার করছিলাম সেগুলো এখন টেস্ট করলাম, না খেতে খুব সুন্দর ছিল। আপনারা অবশ্যই কাকে নিয়ে খেতে চান এটা কমেন্টে বলে যাবেন, আর ভিডিও কোথাও ভুল হলে অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, কি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।